মহেশখালী থেকে অভিযান পরিচালনা করে কোস্টগার্ড বিপুল পরিমাণ অস্ত্র সহ নয়জনকে আটক করেছে। এই মুহূর্তে কক্সবাজারের যে নুনিয়াছড়া ঘাট রয়েছে, কোস্টগার্ডের যে দপ্তর রয়েছে সেখানেই এই মুহূর্তে তাদের ব্রিফিং হচ্ছেন এবং এই মুহূর্তে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এখানে বিপুল পরিমাণ মহেশখালী থেকে বিপুল পরিমাণ অস্ত্র এখানে উদ্ধার করা হয়েছে। দেশীয় যে অস্ত্রগুলো সেগুলো তারা সেখানে কারখানায় অভিযান পরিচালনা করেছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি নয়জনকে আটক করেছে কোস্টগার্ড। আজকে দুপুর নাগাদ এখানে মহেশখালী কালামরছড়ায় অভিযান পরিচালনা করে কিন্তু তাদেরকে আটক করা হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ অস্ত্র, দেশীয় অস্ত্র, সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। অনেকগুলো গোলা বারুদ, বিদেশি একটি পিস্তল দেখতে পাচ্ছি এবং এখানে কয়েক নলা বন্দুক, এখানে যে দা এবং সহ বিভিন্ন অস্ত্র তৈরির বিভিন্ন সরঞ্জাম আমরা এখানে দেখতে পাচ্ছি। সেগুলো মূলত মহেশখালীর যে এই মুহূর্তে কোস্টগার্ডের পক্ষ থেকে ব্রিফিং করা হচ্ছে, আমরা সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে।
ঠিক আছে, ঢাকা যাবে না, এমন ভাবে এমন ভাবে রাখেন যাতে অন্যগুলো না পড়ে। এটা এই কর্ড, এই হলে কর্ডলেস হলে ভালো হতো।
একটু সেট করে দেন, একটু না পড়ার মতো দেখতে,
মানে বাকি যা না পড়ে একটু দেখেন সাবধানে।
আপনি হাতটা দিয়ে স্যার, আপনি খালি হাত ছেড়ে দেন, ওনারা ব্যালেন্স করে
এটা যে কথা পড়ার সময় তো এভাবে পড়তে হবে, নাহলে আবার খারাপ দেখায়। এভাবে পড়লে।
হাত দিবেন না, ওরা ওরা সেট করে দেবে।
হ্যাঁ ঠিক আছে।
স্যার আপনার আপনার মাস্ক
আমার মাস্ক লাগবে, আপনি মাস্ক নেন, দিতে পারবেন,
আমাদের হচ্ছে ইয়া পলিসি হচ্ছে মাস্ক
সমস্যা নেই,
মাস্ক কোথায়? মাস্কটা দাও। না না, এটা দুটো তিনটা তিনটা
আর আছে আর আছে বোন।
এটা মাজায় নেন, পিস্তল মাজায় নেন।
আপনি এটা দিয়ে দেন, এটা পকেটে করে এটা দিয়ে দেন, এটা এটা গিয়ে দিয়ে দেন, মানে পকেটে দিয়ে দেন।
আর
আপনি অ্যাঙ্গেল করে দেন, যৌথ তো মিডিয়ার করতে না
উপরে উপরে দেন যাতে না পড়ে। হ্যাঁ, আমি হাত দিচ্ছি না।
আমি যদি তার সাথে ফেজে না থাকি তখন বলবো
হ্যাঁ হ্যাঁ, যে ই লাগবে সাকিব কই?
স্যার তো রিপ্রেজেন্টেটিভ করতেছে।
ঠিক আছে।
ওরে আল্লাহ রে,
এই এইভাবে দেয়া যায়, এইভাবে দেয়া যায় দাঁড় করায়,
না না দিয়ে দেবো না আপনাদের ওই হ্যাঁ এই দিয়া
ভাই, আপনাদের একজনকে হেল্প আমরা পেতে পারি, একজনে যদি
তিয়া তিয়া তিয়া
ওরা
এভাবে ধরে
ওনাদের
ধরে রাখবে।
ধরে ধরে রাখলে
স্ক্রিন ঢেকে ফেললে তো আমাকে দেখতে হবে,
কিছু করে না, ধরুন আধা ঘন্টা করে
স্ক্রিন চলে যাবে।
আপনার খালি স্ক্রিনের মধ্যে দেবেন না।
আপনার হয়ে গেছিল তো, এই যে এখান থেকে দেন না, এইখানে দেন, এটা এইভাবে দেন।
বার বাড়ি জিনিস তো ও
না না, ঢেকে ঢেকে ফেললে হয়ে যাবে, আপনি ঢেকে ফেলতেছেন, এভাবে দেন।
ওই ওই ওই
এই ইনহার
সাংবাদিক সাংবাদিক
এই মোবাইলটা কার?
ভাইয়া এটা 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 দিলে হচ্ছে তো, এটা দিয়ে দেন না।
সাকিব, সাকিবের।
ইয়া ভাই কোথায়? অন্তর ভাই কোথায়?
কিছু করেন না তো। পকেট বই আছে এখানে, দিলে হবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হয়েছে হয়েছে হয়েছে, সরো সরো, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, সবাই সরো যাও।
এ রাখিলা ঠিক আছে না? তাই আগুলি আগুলি তাই তোরা আবার সামনে খাইতো তাই আর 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 একটু পিছনে দেখ, আর কে ব্যাগ আর পিছনে দেখ, যাতে ব্যাগগুলো লই তারা ভালো হইছে।
এই
এটা একটু ক্লোজ করে দিবেন আগে, এটা একটু ক্লোজ করে দিলে
হুম
হ্যাঁ
ওটা আলাদা নিবে, ওটা আলাদা নিবে আবার ছবি।
হুম
স্যার একটু পিছিয়ে
এতই দাঁড়াইছে, হ্যাঁ
তাহলে বর্ডার ক্লোজ না থাকলে।
না দেখা
চলে গেল কেন?
আমার দিলাম
রেডি আপনারা
এর আছে লেডি
সবাই রেডি? আমি শুরু করব?
ওকে
আচ্ছা, আমি আমার আমার টাইমে শুরু করতেছি। জি, আপনার একটার জন্য আপনার অনেকগুলো পড়বে, একটার জন্য অনেকগুলো পড়ে যাবে। ঠিক আছে,
বিনোদ
রেডি?
এই তোর ভাই একটা কে চাবো না তোর ইতারে কাইবে সামনে দিবে আবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, কক্সবাজারের মহেশখালী থানাধীন কালামারছড়ার একদল সশস্ত্র সন্ত্রাসী অস্ত্রের মুখে স্থানীয় সাধারণ জনগণকে জিম্মি করে সাধারণ লবণের মাঠ ও চিংড়ির ঘোনা অবৈধভাবে দখল করেছে। স্থানীয় জনগণ এর প্রতিবাদ করলে উক্ত সন্ত্রাসী দল বিভিন্নভাবে হুমকি দিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে। স্থানীয় জনগণ বাংলাদেশ কোস্টগার্ডের শরণাপন্ন হলে কোস্টগার্ড উক্ত এলাকায় গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার দুপুর বারোটায় কোস্টগার্ড ও নৌবাহিনী সমন্বয়ে মহেশখালীর কালামারছড়ার সামিরা ঘোনা, মোহাম্মদ শাহ ঘোনা, নয়াপাড়া ও টেকপাড়া এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে একটি বিদেশি পিস্তল, আটটি দেশীয় আগ্নেয়াস্ত্র, আট রাউন্ড তাজা গোলা, পনেরো রাউন্ড তাজা কার্তুজ, দুটি ম্যাগাজিন, তেরোটি দেশীয় অস্ত্র ও বিপুল পরিমাণ অস্ত্র তৈরির সরঞ্জামাদি সহ কুখ্যাত সন্ত্রাসী জিয়া বাহিনীর নয় জন সক্রিয় সদস্যকে আটক করা হয়। আটককৃত মোহাম্মদ আলী, মানিক, গিয়াসউদ্দিন, সালাউদ্দিন, শহীদুল্লাহ, সবুজ ও আতিকুর রহমান কালামারছড়ার, রেজওয়ান এবং নাদিম উদ্দিন হোয়ানক ইউনিয়ন মহেশখালী থানার বাসিন্দা। জব্দকৃত আলামত ও আটককৃত সন্ত্রাসীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সন্ত্রাসী কর্মকাণ্ড নির্মূলে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল, কক্সবাজারে এত সাংবাদিক থাকার পরও আপনারা চিটাগং থেকে সাংবাদিক নিয়ে আসার কারণটা যদি একটু বলতেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা বাংলাদেশ কোস্টগার্ড সবসময় চেষ্টা করছে জনগণের যাতে স্থানীয় এলাকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ঠিক মতো করা যায় সে ব্যাপারে আমরা যথেষ্ট তৎপর রয়েছি এবং আমরা সবসময় চেষ্টা করছি যে আমাদের আমাদের যে আমাদের কর্মকাণ্ড এবং আমাদের যে যে সকল অভিযান পরিচালনা করা হয় সেটা যাতে শুধু স্থানীয় এলাকায় না, পুরো বাংলাদেশে আমাদের সম্প্রচার হয়, সেই উদ্দেশ্যে আমরা মূলত সব জায়গা থেকে আমরা সাংবাদিকদের ভাইদেরকে আমরা আমন্ত্রণ জানাই আমাদের সংবাদ সম্প্রসারণ করার জন্য। ধন্যবাদ।
এই অভিযানকে ঘিরে বিভিন্ন বিভিন্ন সামাজিক মাধ্যমে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা অলরেডি বেশ কিছু বিপুল পরিমাণ অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র এবং তাজা গোলা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং বেশ বেশ কিছু অস্ত্র তৈরি সরঞ্জামাদি উদ্ধার করতে সক্ষম হয়েছি। যার পর এটা এটা একটা পজিটিভ এবং নেগেটিভ দুটাই আছে। আমরা পজিটিভ সাইডে যাব, যেটা হচ্ছে আমরা আমাদের বাংলাদেশ কোস্টগার্ড সবসময় বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সর্বদা সচেষ্ট রয়েছে এবং আমরা তৎপর থেকে তৎপর রয়েছি। তারই অংশ হিসেবে আজকে আমরা আমাদের মহেশখালীর কালামারছড়ায় অপারেশন কন্ডাক্ট করেছি এবং যার প্রতি আমরা যেটা জান আমরা স্থানীয় এলাকায় যে আমরা অপারেশন করেছি তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন স্থানীয় জনগণ আমাদেরকে সাপোর্ট দিয়েছে এবং আমরা বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি, যেটা বোঝা যাচ্ছে যে তাদের একটা আমাদের জনগণের আমাদের প্রতি একটা সাপোর্ট আছে। তো সেই হিসেবে আমরা এটাকে ধরে নিচ্ছি যে আমাদের জন্য একটা বিশাল অর্জন। ধন্যবাদ। Thank you.
আচ্ছা, আরেকটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আমি এখন দৈনিক কাজ করি। প্রশ্নটি হচ্ছে আজকে যে অভিযান যেটা চালিয়েছেন আপনারা, সেখানে একজন সোর্স আবু বকর নামে একজন ব্যক্তিকে, যিনি হচ্ছে আপনার কালামাছের ব্যবসায়ী এবং যুবদল নেতা তুফাইল হত্যা মামলার অন্যতম আসামি, তাকে আটক করেছে আটক করেছে আপনাদের অভিযান চলাকালীন সময়, যেটা হচ্ছে পুলিশ ক্যাম্পের পুলিশ রয়েছে তারা। তো আমরা একটা ছবিও বেশ কিছু এখানে জনমনে যেটি আছে বিভিন্ন জায়গায় এলাকা হচ্ছে, সেটি হচ্ছে সে নাকি আপনাদের সোর্স হিসেবে কাজ করে।
আসলে আমাদের সোর্স, আমাদের যারা সোর্স হিসেবে আমাদের যাদের আমরা যাদের সাথে কাজ করি বা তারা আমাদের সাথেই ছিল, এরকম কোনো আমাদের তথ্য আমাদের কাছে নাই। আপনার আপনি যেখান থেকে তথ্যটা পেয়েছেন সেটা আসলে একটু ভ্যালিডিটি চেক করে তারপরে বলা উচিত।
Thank you, thank you,
ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা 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 প্রশ্ন রয়েছে, আমি ছবি সহ দেখাচ্ছি, সেটি হচ্ছে এর আগেও আঠারো মার্চ আপনারা একটা অভিযান চালিয়েছেন, সরি বিশে মার্চ
thank you ভাই।
জি
একটা অভিযান চালিয়েছেন, সেখানে এই যে অস্ত্র প্রদর্শন করে যারা ভিডিও লাইভ লাইভ করেছিল তার মধ্যে দুজন ব্যক্তি এখানে তাদের নাম রয়েছে, আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে একজনের নাম হচ্ছে আনসারুল্লাহ, আরেকজনের নাম হচ্ছে আপনার
এখানে অনেক দোকানে আসে। আঠারো মানুষের কথা এখন কত বলতে হবে না।
আচ্ছা, ধন্যবাদ। আমি
একজনের নাম হচ্ছে ওয়াসিম। সেটা হচ্ছে তারা হচ্ছে সে সময়ে যখন বিশে মার্চ যখন অভিযান চালিয়েছেন তখন আপনাদের সদস্যের সাথে এই মেম্বারগুলো তাদেরকে দেখা যাচ্ছে। এটা এটা আমরা অনেকবার আপনাদের কাছ থেকে জানার চেষ্টা করছি, তবে সেটা জানতে পারিনি, কোনো তবে সদুত্তরটা পাইনি আপনাদের কাছ থেকে।
সবাই আমাদের সোর্স সমাজের।
এই যে আনসারুল্লাহ এবং হচ্ছে এখানে হচ্ছে আরেকজন ব্যক্তি রয়েছে, সেটা হচ্ছে ওয়াসিম। অলরেডি দুই ব্যক্তিকে অ্যারেস্ট করেছে আপনার মহেশখালী থানা পুলিশ,
আচ্ছা আমরা যেহেতু আমরা আজকের অপারেশন, আচ্ছা আমি একটু বলি, ধন্যবাদ।
তারাও আপনাদের সোর্স হিসেবে কাজ করছে, এটা এরকম একটা অভিযোগ রয়েছে।
আমাদের আসলে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে বিভিন্ন তথ্য আসতে পারে, সেই তথ্যের আগে আসলে ভ্যালিডিটি কতটুকু সেটা আগে চেক করে তারপরে বলা উচিত। আমরা আসলে আপনি নিকটস্থ কোস্টগার্ডের সাথে যোগাযোগ করলে আপনার এই তথ্যটা প্রেরণ করলে আমরা পরবর্তীতে ইনভেস্টিগেশন করে বলতে পারবো যে আসলে এটা কি ঘটেছে। এখন এই মুহূর্তে আমরা আসলে এই অপারেশনের উপরে কন্ট্যাক্ট মানে ফোর্স আমাদের ফোকাসটা রয়েছে বলে আমরা এখন বলতে পারছি না। আসলে আপনি নিকটস্থ কোস্টগার্ড স্টেশনের সাথে যোগাযোগ করলে আমি আশা করি আপনি এই উত্তরটা পাবেন।
যোগাযোগ করেছি, এই ছবিটাও দিয়েছি।
লাস্ট একটি বিষয়, আপনাদের এই অভিযানকে স্বাগত জানিয়ে যেটা বলতে চাচ্ছি, এত প্রশ্ন বা এত কথার বাইরেও এই অভিযানটা সফলভাবে সম্পন্ন হচ্ছে, এটা সত্যি এটা ভালো দিক সমুদ্রকে নিরাপদ রাখার জন্য। আপনাদের নেক্সট পদক্ষেপ বা এই অভিযান অব্যাহত থাকবে কিনা বা এটা নিয়ে কিছু একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আপনি আমি অলরেডি ইতিমধ্যে বলেছি যে বাংলাদেশ কোস্টগার্ড আইন বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর সাথে বাংলাদেশ কোস্টগার্ড কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অভিযান পরিচালনা করে যাচ্ছি, যার যার ফলশ্রুতিতে আমরা আজকে বাংলাদেশ কোস্টগার্ড এবং নৌবাহিনী যৌথ অভিযান পরিচালনা করেছি। আমরা প্রিভিয়াসলি আমাদের অপারেশন যেভাবে কন্ডাক্ট করে যাচ্ছি, আজকেও যেভাবে আমরা আমাদের অভিযান পরিচালনা করেছি এবং আমাদের যেভাবে আমরা অ্যাচিভমেন্ট অর্জন করতে পেরেছি, আমরা ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবো এবং যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে বাংলাদেশ কোস্টগার্ড যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে প্রস্তুত রয়েছে।
Thank you, thank you, thank you, thank you ভাই।
ধন্যবাদ। Thank you.
Sir ছবি গ্রুপ ফটো
ছবি ছবি ফটো সেশন ওইখানে আমাদের কিছু নেই।
একটা গ্রুপ ফটো স্যার আপনার বাসা
কিসের জন্য?
মানে ব্রিফিং দেওয়ার সময়, আচ্ছা আচ্ছা, তাহলে আবার দাঁড়াই।
এটা গ্রুপ ফটোর সময় ব্রিফিং দেওয়ার সময় ওখানে
না, আপনাদের মনে হয় গ্রুপ ফটো কথা বলতেছেন? গ্রুপ ফটো তো ওই যে দিবে এখন সাকিব, গ্রুপ ফটোর জন্য না, এখানে তো আসামি আসবে।
এই আস্তে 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 ইয়ার লোগো
উপরেরটাও যার
সাকিব, এই সাকিব, আসামি আসামি সহ হবে না?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, এ আস্তে, লোগো না টাইনো, লোগো না টাইনো। এ রাসেল, রাসেল
গ্রুপ গ্রুপ এগুলো নিয়ে নেন। আচ্ছা, এইগুলো কার?
আমাকে দেন, এটা আমাকে।
ভাইয়া এটা একটু নিয়ে নেন।
এইগুলো নিয়ে নাও।
এগুলো একটু কার ভাই, একটু নিয়ে নেন।
এই মুহূর্তে আছি কক্সবাজারের যে বিআইডব্লিউটিএ ঘাট রয়েছে, অর্থাৎ কোস্টগার্ডের যে কক্সবাজারের তো যে ইয়া রয়েছে সেখান থেকে আছি। এই মুহূর্তে আপনার কক্সবাজারের যে কোস্টগার্ডের যে স্টেশন আছে সেখান থেকে আছে। এমন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দিনব্যাপী যে কোস্টগার্ডের সারাদিনের যে মহেশখালী কালামরছড়া যে অভিযান, সেখান থেকে সে ফলশ্রুতি হিসেবে এখানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এবং বিদেশি গোলাবারুদ এবং অস্ত্র প্রস্তুতির জন্য যে মেশিন ব্যবহার করা হয় সেরকম অনেকগুলো এখানে জব্দ করা হয়েছে। সেই বিষয়ে এতক্ষণ ব্রিফ করছিলেন এখানে কোস্টগার্ডের যিনি দায়িত্বরত রয়েছেন, যিনি অফিসার রয়েছেন, তিনি এতক্ষণ কথা বলেছিলেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নয়জনকে আটক করা হচ্ছে, তাদেরকে আনা হচ্ছে। এই মুহূর্তে মূলত দিনব্যাপী মহেশখালীতে তারা অভিযান পরিচালনা করে তারা নয়জনকে আটক করতে সক্ষম হয়েছে এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র তারা উদ্ধার করেছেন এবং সেই সাথে অস্ত্র অস্ত্র বানানোর কাজে ব্যবহৃত অনেকগুলো মেশিন তারা এখানে জব্দ করেছেন। সবগুলো কিন্তু এখানে ডিসপ্লে করা হয়েছে। আপনারা আমরা সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছি।
খাইরুল, এ খাইরুল, চাবি নিয়ে এসো। হ্যান্ডকাপের
হ্যান্ডকাপের চাবি, হ্যান্ডকাপের চাবি আছে, একটা দিয়ে সবই খোলা যাবে।
এই কি খবর?
ভাই আপনারা কি সবাই সাংবাদিক?
আরে আমাদের লোক।
আপনার সাংবাদিক সবাই দেখতে আসছে, জিনিসটা কেমন হয়ে গেল না? কেমন হয়ে গেল না? কেমন হয়ে গেল? আপনার বাড়ি কোথায়? মহেশখালী?
ছিল। শেষ শেষ। আচ্ছা, এই মুহূর্তে কক্সবাজার যে নুনিয়াচর বিআইডব্লিউটিএ ঘাট রয়েছে, অর্থাৎ কোস্ট গার্ডের যে এখানে জোন রয়েছে, স্টেশন রয়েছে, সেখান থেকে এতক্ষণ দেখাচ্ছিলাম মূলত আজকে সারাদিন অভিযান করে কোস্টগার্ড কর্তৃক যে বিপুল পরিমাণ অস্ত্র এবং অস্ত্র সহ নজনকে আটক করেছে সেই দৃশ্য দেখাচ্ছিলাম। এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।